আরে দিকলে মুখ উপায় নাই, ইটা কর্ম ইটা কর্ম হইয়া আর সিএনজির সম্মানিত ড্রাইভাররা এমন ভাবে দিয়া দিছেন তিন লাখ চার হাসপাতাল। আমি কিন্তু অলতই জানি উনইন পয়সা খাইবার দান্দা না থাকলে নেতা যে কত শক্তিশালী এটা আমার দিকটা বুঝছেন আপনারা। বললেন মাধবপুর, মাধবপুর কিতা হইছে একটা মজার কাহিনী উনইন, সিএনজির কাছ থেকে তারা লইতা চল্লিশ টাকা করিয়া, কত করিয়া? এর মধ্যে পৌরসভায় দশ আর বাকিটা এরা এরা তিরিশ। এরার নাম আর কইলাম না, এরা এরার নাম কইলে আমার উপরে পড়ে। আমি যখন ভোটার ইলেকশনও যাই, মিছিল করে যখন আমি নির্বাচনের আগে সিএনজি ড্রাইভাররা আমারে কইল ভাই আপনারা খেত চালাইতেছুন। আমি কইতাম যে রে ভাই যদি নির্বাচনে পাস করে তাইলে তোমরার কাছ থেকে তোমরা নেতারে তোমরা দিবাই, অন্য কেউ কোনো চান্দা নিতে পারত না। খালি আমি পাস করছি ভাই সাহেব, পাস করার সাথে দেখি তিরিশ নাই। উনকা আমার কাছে অনুরোধ যে ভাই দশটা কোনো রকম দিন। আর শ্রমিকে কিতা কয়, কয় আগে যে চল্লিশ নিসলাই উনকা দশও দিতাম না। কিতা কয়, কয় উনকা দশও দিতাম না, তোমার আইন লিয়া তুমি তাকো যাও। এরপরে আমি পৌরসভার মেয়রে কইলাম বাইরে এরার মিজাজ মন যে খারাপ, তুমি এরারে না বুঝাইয়া দশ টাকা নিতে আর তাই না, একটু ঠান্ডা হোক এরপরে দশ টাকা নিও নে। কয় আরে দিকলে মুখ উপায় নাই, ইটা কর্ম ইটা কর্ম হইয়া আর সিএনজির সম্মানিত ড্রাইভাররা এমন ভাবে দিয়া দিছেন তিন লাখ চার হাসপাতাল। আর সিএনজির সম্মানিত ড্রাইভাররা এমন ভাবে দিয়া দিছেন তিন লাখ চার হাসপাতাল। তা আমি আমি কইলাম রে ভাই ফিরের মা শেষ রাত রে ভাই, আমার কথাটা সৈয়দ বংশের লোক শুনলাই না আমার কথা। উনকা উনচনি ওই উনকা দেখা যায় তারাও কিছু পিটাপিটি করছেন, তারাও করছেন, দুই পক্ষের মামলাই নেওয়া কঠিন, কারণ দুই পক্ষই আসামি, কার মামলা খিলাই করতো। তা আমি যতদিন এমপি আছি মনে রাখবেন আপনার উপরে কেউ কোনো ধরনের অন্যায় করতে পারবে না। এবং আমি এই চার পাঁচ বছরের ভিতরে কথা দিয়া যাইতেছি, এমন ভাবে সিএনজি যারা আছেন তারা যদি আপনারা যদি নির্যাতন না করেন আমার এলাকার মানুষে, রায় ত্রিশ টাকা বেশি না নেন, মানুষে যদি নির্যাতন না করেন, আমি কথা দিয়া যাইতেছি আপনারা আপনারা এমন শক্তিশালী বানাই দিয়া যাইমু, আগামী উনত্রিশ সালের পরে আমি এমপি না থাকলে যিনি এমপি হইবেন তিনিও আপনাদেরকে অন্যায় করতে পারবেন না। আমি বালা করে জানি কেমনে নিজের পায়ের উপরে দাঁড়াইতে শিখতে হয়, মানুষের দিতে শিখাইতে হয়।